হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো যেহেতু আমি নতুন চ্যানেলে, তো সবাই আমার সাপোর্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখেন আমি কই আইছি, হ্যাঁ দেখেন দুই ভাই আমার মাছ ধরে। তো চারিদিকে দেখেন খালি জঙ্গল। তো মালয়েশিয়া যারা থাকবেন একটু সাবধানে সাবধানে থাকবেন। আমি মালয়েশিয়া কাজের পাশাপাশি মাছ ধরি একটু মনে আনন্দ পাওয়ার জন্য, যেহেতু কাজ কাম কম। দেখেন ঘোরায় ঘোরায় দেখায় খালি জঙ্গল। তো যাই হোক, যে যেখানে থাকবেন সাবধানে থাকবেন আশা করি। পৃথিবীতে কোথাও যে শান্তি পাইবেন না যতক্ষণ নিজের ভিতরে শান্তি না আসে। তো শান্তি পাইতে হলে সবাই ঘুরতে আসবেন, প্রচুর পরিমাণ ঘুরবেন লাইফে, ভ্রমণ করবেন, তাহলে শান্তি পাইবেন। তো মালয়েশিয়া দেখেন, বাংলাদেশে বাস আছে, দেশেও বাস আছে। সবাই বলে বিদেশ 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 না কি না কি। দেখেন চারিদিকে জঙ্গল, নির্জন, কোনো মানুষ নাই, কিছুই নাই। তো এই পাশে দেখেন একটা ঝর্ণা বয়ে গেছে, নির্জন নির এলাকা। এই সাইডে আমার ভাইয়েরা মাছ ধরতেছে, আর আমি এই সাইডে দাঁড়াই আছি। আমি চলে গেলাম, আমার আমার চোলা চলে। দেখেন চারিদিকে জঙ্গল আর জঙ্গল। মনের দুঃখ মনে লয়া গো কান্দি আর ঘুরে বেড়াই।